বোঝে রাজনীতি অর্থনীতি রাজনীতি।
এই যে আলাইকুম, এদিকে উনি প্রেসিডেন্ট ঘুমায়, এইদিকে বসে।
যেন যায়।
কই যায় মাস্টার, কই যায়?
কেউ যায় ঢাকায়, কেউ যায় শহরে, ক্লাস নাই, পড়া নাই, খেলাধুলার বাহারে, কি সুখ আহারে, কি সুখ আহারে।
এই তোরা কোচিং এ যাস না? কোচিং এ?
ক্লাস লাগে না আর কোচিং এতে যাই, কি মধুর কোচিং সেন্টার, কত মজা পাই, মোরা কোচিং এতে যাই। তেলা চোরের সাথে ইন্দুরের সাথে, তেলা চোরের সাথে ইন্দুরের সাথে, মোরা সকালে কাটাই, মোরা দুপুরে কাটাই, মোরা বিকেলে কাটাই। চলো কোচিং এতে যাই, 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 চলো।
এই লিটন, তুই কই যাস?
স্যার কাহিনী স্যার,
পোলা পাইন কি সুন্দর কোচিং এ যায়, হ্যাঁ? আমার তো ব্যবসা রমরমা। হ্যাঁ, কি রে, এটা কি?
এই ঘন্টা, এইটাই তো ঘন্টা, লম্বা ঘন্টা।
এটা কিসের ঘন্টা? হ্যাঁ, লম্বা ঘন্টা। এই হেডমাস্টার কই? হেডমাস্টার কই?
হেডমাস্টার, হেডমাস্টার তো আইসাই ক্লাসে ঢুকে পড়ছে।
হ্যাঁ, হেডমাস্টার ক্লাস নেয়?
হ্যাঁ,
তাজ্জব ঘটনা। এই তল্লাটে কোন স্কুলে হেডমাস্টার ক্লাস নিতে শুনছ?
আরে নেয় নেয়, কিছু মূর্খ আছে না, ক্লাস শেষ না করে সে আইবো না, আইবো না।
আরে ডাক দে, কিসের আইব না? আরে সেক্রেটারি ডাকতেছে, ডাকতে যা। কই ডাক দে।
আরে ক্লাসে তো।
আরে কিসের ক্লাস?
হ্যাঁ
হেডমাস্টার ওই যাইস।
স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ও তুমি?
জি স্যার।
আমার আবার ক্লাস সেভেনে পাটিগণিতের ক্লাস আছে।
তাই না
হ্যাঁ, তুমি একটু বসো, আমি ক্লাসটা নিয়ে আসি, ঠিক আছে?
স্যার? পাটিগণিতের ক্লাস কেন? ছাত্র কি পাটিগণিত ভালো বোঝে না?
না না, ছেলেগুলি অঙ্কে বড় কাঁচা।
অঙ্কে কাঁচা? অঙ্কে তো স্যার আমিও কাঁচা ছিলাম, বয়স হয়ে গেছে, আমি পাইকে গেছি স্যার।
শোনো, বয়স হইলেই পাকে না, ঠিক হয় না, বুঝছো? অঙ্কে যদি কাঁচা থাকে তাহলে সারাটা জীবনই নষ্ট থাকে।
হ্যাঁ আচ্ছা জি স্যার, বলতেছিলাম যে এরকম লক্ষ লক্ষ টাকা খরচ করে এরকম একখান হাই স্কুলের গভর্নিং বডি সেক্রেটারি হয়েছি, কিন্তু আমার স্কুলের ঘন্টার অবস্থা দেয়।
তুমি কি কিছু বলবা? বাবা রে, তুমি তো আমারে বলছিলা যে ঘন্টার জন্য টেন্ডার করে, তোমার উপরে নাকি অনেক চাপ আছে।
জি স্যার, জি স্যার,
তো আমিও ঘন্টার জন্য টেন্ডার নোটিশ করলাম, যার পরিমাপ হলো ব্যাসার্ধ বারো ইঞ্চি আর মোটা ওই দুই সেন্টিমিটার।
জি জি
তো তিনটা কোটেশন জমা পড়ছে। প্রথমটা হইলো এই যে চল্লিশ হাজার টাকা,
হুম
দ্বিতীয়টা পনেরো হাজার, আর একটা হইলো আঠারো হাজার দুইশো ষাট টাকা।
জি
একটা ঘন্টার দাম যদি এত হয়, তখন তুমি বললা যে যে সবচেয়ে বেশি দাম দিছে তারে টেন্ডারটা দেন।
জি বলেছিলাম, মনে আছে।
তো আমিও তারে ডাকলাম, ডাইকে বললাম যে টেন্ডারে যে সবচেয়ে কম দাম দিছে, তুমি কি সেই টাকায় কামটা করবা? সে বলে কি জানো?
কি বললেন
বলে না, আমারে ওই টাকাই দিতে হইব, আবার পুরা টাকা অগ্রিম দিতে হইব।
আপনি? বার্গেন করছেন?
হ্যাঁ করছি তো করবো না।
আপনি বার্গেন করছেন?
আরে চার হাজার টাকার ঘন্টা যদি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে হয় তাহলে কি হয় এটা?
একটা তিনশো টাকার বালিশ যদি কিনতে লাখ টাকা লাগে, আর সেই বালিশ তুলতে যদি আরো লাখ টাকা লাগে, তাহলে আপনি ঘন্টা কিনতে সমস্যা কোথায়?
আর আইন কানুনে কি কিছু কুলায় এটা?
আমার আমার আইন কানুন শেখায়। শুনেন স্যার, আপনি আমার মাস্টার সালাম আদাব দেই, আমার বেয়াদবি নেবেন না। গার্জিয়ানের তরফ থেকে দাবি উঠছে, ছাত্রদের তরফ থেকে দাবি উঠছে, তার একজন ডিজিটাল স্মার্ট হেডমাস্টার চাই।
এটা হলো আসল কথা, এটা হলো আসল কথা।
আমি তো তোমার আদর্শ শিক্ষক হইতে পারি নাই, একজন ব্যর্থ শিক্ষক।
যাই হোক, ইমোশনাল কথা বলে লাভ নাই স্যার, আমার স্মার্ট হেডমাস্টার চাই। এই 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 কেরানি করে কেরানি বাচ্চা কই?
কেরানি কেরানি সাহেব তো পলাইছে।
হ্যাঁ, কিসের বলাইছে?
আরে পঁয়ত্রিশ জন ছাত্রের টাকা জমা দিছিল, ফি ফি জমা দিছিল, ওই টাকা লয়ে সে পলাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে সরে বাচ্চা, তুই ডাক দে।
না স্যার, স্যার এক কাম করেন স্যার, স্যার আমাকে কৃষ্ণ স্যারের হেডমাস্টার বানায় দেন।
কি কাম? কোন স্যার?
কৃষ্ণ স্যার।
কিসলু?
হ্যাঁ, চার পাঁচটা, এই যে চার পাঁচটা কোচিং সেন্টার আছে, জায়গা জমি বেশ করছে, কোনো লস এর মধ্যে সে নাই, কোনো লস করে না সে।
তাই তাহলে ডাক দে ওই কিসলু মাস্টার রে, আমার স্মার্ট হেডমাস্টার চাই।
হ্যাঁ স্যার, কারে?
চাই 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 হেডমাস্টার কি বোঝে রাজনীতি অর্থনীতি, রাজনীতি অর্থনীতি, আর বোঝে স্কুল ফান্ডের উন্নতি।
এই লিটন, এই একজন করে ক্যান্ডিডেট ডাকবে। ওই
বাহ বাহ, সালাম
এই যে আলাইকুম, এইদিকে উনি প্রেসিডেন্ট ঘুমায়, এইদিকে বসেন।
আচ্ছা, হ্যাঁ, আমি আকা আ
আ কা আ মানে বুঝতে ঠিক মতো বুঝতে।
আবুল কালাম আজাদ আকা আ।
হায় হায়, আবার সংক্ষেপ করে বলেছেন।
কি সুন্দর না?
আচ্ছা, তো আপনার পরিচয় বলেন, কোথায় ছিলেন এতদিন?
বর্তমানে আমি সদ্য কারাগার থেকে মুক্ত হয়ে রেস্টে আছি, তাই ভাবলাম একটা ইন্টারভিউ দেই, যদি কিছু হয়।
তা কারাগার কেন মেয়ে ভাই?
মিথ্যা অপবাদ, আমার নামে অভিযোগ, আমি নাকি স্কুল ফান্ডের তহবিল তসরুপ করেছি।
কার নামে? কি অভিযোগ?
মামলাটা আদালতে টিকলই না, বেকসুর খালাস পেয়ে গেলাম।
তা তসরুপ করলেন কেমনে?
ওই স্কুলের যে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজকর্ম হয়, সেসব উন্নয়নমূলক কাজকর্মের তদারকির দায়িত্ব ছিল আমার।
আচ্ছা,
হঠাৎ একদিন ক্লাস নাইনের কেমিস্ট্রি রুমের ছাদ ভেঙে তিনজন ছাত্র নিহত, আহত গোটা তিরিশেক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার নামে অভিযোগ, আমি নাকি ঠিকাদার আর ইঞ্জিনিয়ারের সাথে মিলে মিশে কাজটা আমি করেছি। আরে ভাই, ছাত্রদের মাথার তদারকির দায়িত্ব কি আমার? ওই ঠিকাদার একটা বদমাইশ বিশ্বাসঘাতক, সবার আগে পালায় গেল। আর ইঞ্জিনিয়ার ও টাকা পয়সা খরচ করে চার্জশিট থেকে নিজের নাটা কেটে নিল।
তা আপনার নাম কাটালেন না কেন?
অনেক হিসাব নিকাশ করে দেখলাম টাকা পয়সা কোর্ট কাচারিতে খরচ করাই বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ,
প্রথমে অবশ্য আদালত থেকে জামিনটা হয়ে গেল ঠিকই, কিন্তু বেয়ারা জজ আমাকে পাঠিয়ে দিল কারাগারে।
আরে জজবাটা তো বিরাট
এরপরে শুরু হলো আমার টাকার খেলা। প্রথমে টাকা দিয়ে উকিল চেঞ্জ করলাম, জাজ চেঞ্জ হলো, মামলা থেকে বেকসুর খালাস পেয়ে গেলাম।
আচ্ছা, জনাব আ কা আ, আপনি কি দয়া করে আমাদের স্কুলের হেডমাস্টারের চাকরিটা করবেন?
করবো করবো যদি সুবিধা মতো হয়।
আর কি বলেন, কত ছাত্র ছাত্রীর সুবিধার অভাব আছে নাকি?
কিন্তু আপনাদের এখানে না নতুন শিক্ষক নিয়োগের জন্য কোনো জায়গায় রাখেন নাই।
জায়গা নাই। আরে আমাদের স্কুলে কত সেফটি জায়গা নাই মানে?
অনেক সিট ফাঁকা আছে,
আরে সে জায়গা ও জায়গা নয়।
কোন জায়গা হয় বলুন?
শুনুন, যদি কিছু জায়গা ফাঁকা করা যায়, কিছু শিক্ষককে বিদায় করে দেওয়া যায়, তাহলে শিক্ষক নিয়োগের মতো লাভজনক কিন্তু আর কিছুতেই নেই।
কেমনে?
দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ।
আব্বু,
আপনার নির্বাচনের টাকাটা কিন্তু আমি উঠিয়ে দিতে পারি যদি আপনি আমাকে এখানে নিয়োগটা দেন তবেই।
আব্বু,
আমার মেয়ের জামাই, একমাত্র মেয়ের জামাই।
কি হইতেছে আব্বু এখানে?
এইখানে চাকরি ইন্টারভিউ হচ্ছে, আপনি এখানে কেন?
তাই আব্বু,
জি,
আমিও তো ক্যান্ডিডেট আব্বু, হেডমাস্টারের আব্বু, হ্যাঁ হাই স্কুলের আব্বু।
আপনি কিসের ক্যান্ডিডেট? আপনি হেডমাস্টার ক্যান্ডিডেট? কোন হেডমাস্টার? আপনি হলেন গিয়ে প্রাইমারি স্কুলের টিচার, আপনার চাকরি হচ্ছিল না, আর আমার মেয়েরও বিয়ে হচ্ছিল না। নগদ ষোলো লক্ষ টাকা ঘুষ দিয়ে আপনার চাকরি নিয়ে দিচ্ছি সরকারি প্রাইমারি স্কুলে, আরো এক লাখ দিচ্ছি, সতেরো লক্ষ টাকা।
স্যার পরে আমার এক লাখ দিলেন।
আপনি এসে হাই স্কুলের হেডমাস্টার চাকরি হতে যান, বাসায় যান, বাচ্চা।
বিচ্ছু আপনি না, ওই বিচ্ছু পোলাপানগুলোর আমার পড়াইতে ভাল লাগে না আব্বু।
হাই স্কুলের হেডমাস্টার বোঝে তার ওজন কত জানে?
ওজন, ওজন আব্বু, আরে আমার ওজন তো আশি কেজি পার হয়ে গেছে।
আরে এটা আপনার শরীরের ওজন না, মাস্টারের পদের ওজন।
তো কি
আপনি বাসায় যান।
বদমাইশ আপনি না।
কারা?
আমি সেদিন ইংরেজি পড়াইতেছিলাম, আমি পড়াইতেছিলাম কি, আমি যাই I go, আর সে যায় হি গো। এইখানে সে ভুল ধরে বসে আব্বু। আপনি কোন তো আব্বু, ভুলটা আমি কোথায় করছি?
আরে জামাই বাবু তো একদম ঠিক আছে, কারে।